উত্তরবঙ্গে ঝড়ে যে ক্ষতিগ্রস্ত বাড়িগুলি, অর্থাৎ কতগুলি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা মুখ্যমন্ত্রী স্বয়ং দেখতে গেছিল এবং তিনি সেটা পরিদর্শন করে এসেছেন। তো উত্তরবঙ্গের যে জেলাগুলিতে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, কতগুলি বাড়ি ক্ষতি হয়েছে এবং ক্ষতির পরিমাণ কি, তার জন্য আবারও কিন্তু নবান্ন থেকে টিম পাঠানো হয়েছে। তো কত টাকার পরিমাণ দাঁড়াতে পারে এবং এই ক্ষতিপূরণগুলো প্রত্যেকের বাড়িতে কিন্তু দেওয়া হবে বাড়ি তৈরি করার জন্য, এবং কতটা সম্পত্তি নষ্ট হয়েছে সেই হিসেবে একটা গভর্নমেন্ট থেকে আপনাকে কিন্তু যে ডিজাস্টার ম্যানেজমেন্ট যে দপ্তর আছে সেখান থেকে টাকাটা কিন্তু ডিসবার্স করা হবে। বন্ধুরা, এই টাকাটা পাবেন তার জন্য কিন্তু সমীক্ষা বা তার জন্য কিন্তু সরকার ব্যবস্থা নিচ্ছে এবং কত টাকা দেওয়া হতে পারে সেটা আপনাদেরকে আমি বলবো, কারা কারা পাবে সেটা আপনারা বুঝতে পারবেন এখান থেকে। ঝড়ে উত্তরবঙ্গের ক্ষতির সমীক্ষা করতে ফের দল পাঠালো নবান্ন এবং নবান্ন থেকে এই দল পাঠানো হয়েছে। উত্তরবঙ্গের 3 জেলায় ঝড়ে ক্ষয়ক্ষতির পূর্ণ মূল্যায়ন করছে রাজ্য, অর্থাৎ একবার মূল্যায়ন করা হয়েছে, আবারও সেটাকে নতুন করে দেখা হচ্ছে যে কতটা টাকা লাগতে পারে। অ্যাকচুয়ালি টাকাটার অঙ্কটাই মেন কথা। কতগুলি বাড়ি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, কতগুলি বাড়ি অর্ধেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কতগুলি বাড়ি 70%, 80%, কত পার্সেন্টেজ ক্ষতি হচ্ছে, কার বাড়ি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, সেই হিসেবে কিন্তু গভর্নমেন্ট টাকা তা দেবে। আর কতজনের আংশিক ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখার জন্য নতুন টিম পাঠানো হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। শনিবার জলপাইগুড়ির সভা থেকে এ কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, নতুন একটি দলকে পরিদর্শন পাঠানো হয়েছে পরিদর্শন করার জন্য, কারণ আগে যারা গিয়েছিলেন তারা সার্ভেটা ঠিক করে করেননি, মানে আগের মতো সার্ভেটা ভালো হয়নি গভর্নমেন্টের নজরে, তাই আবারও সার্ভে করার জন্য এই টিম পাঠানো হয়েছে। তাই নতুন করে সমীক্ষা হচ্ছে। আমরা বাংলার বাড়ি প্রকল্পের মতোই প্রত্যেক ক্ষতিগ্রস্তকে 1,20,000 টাকা করে দেব। প্রত্যেক ক্ষতিগ্রস্ত, যাদের বাড়ি ভেঙেছে তাদের প্রত্যেককেই 1,20,000 টাকা করে দেবে বাংলা আবাস প্রকল্পের মতনই, এবং 60,000 করে দুটি কিস্তিতে দেওয়া হবে। মানে আপনারা প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে এবং পরের কিস্তি 60,000 টাকা দেওয়া হবে। অনেকে 20,000 টাকা করে পেয়ে গেছেন, তারা শীঘ্রই আরও 40,000 টাকা পাবেন, বাকি 60,000 টাকা দ্বিতীয় কিস্তিতে দেওয়া হবে। এটা আপনি বাড়ি করতে পারবেন, বাড়ি করার জন্য টাকাটা অ্যাকচুয়ালি দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, কারা কারা টাকা পেয়েছেন এই 20,000 টাকা অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আর আপনার কোন জেলায় বাড়ি, এই উত্তরবঙ্গের 3 জেলায় বাড়ি হলে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এখানেই ঝড়ে কিন্তু প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা সেটা দেখেছেন। তাই সবাইকে 1,20,000 টাকা করে দেওয়া হবে, তার জন্য কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। আবেদন করা বা নাম যেখান থেকে সেটা অবশ্যই আপনারা জমা করুন, অ্যাকচুয়ালি বিডিও জমা করবেন। কেউ কারো যদি বাদ গিয়ে থাকে সেটা আপনি ডিএম অফিসে বা নিকটবর্তী আপনার যে বিডিও অফিস সেখানে আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনারা কিন্তু সেটা হয়ে যাবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।